আওয়াজ করে কোন আল্লাহু আকবার। কি বেটা শান তো এখনো গাইতেছি না, শান গাইবার লাগি অগ্রিমই দিতেছে, বুঝেন নাই? শান গাইবার লাগি কি অগ্রিমই চলতেছে। ইনশাল্লাহ শান চলবে আজকে, কথা কোন ঠিক কিনা? আওয়াজে বলে চলতো নি, চলতো নি, এই বাবারা চলবে। তাহিরে আসে না, কি হইছে? এটা কি তাহিরে থেকে কম? কথা কোন ঠিক কিনা? এটা কি কম নিও? এটা বেলালি বেলালি, এটা আল্লাহর ওলিদের দান, কথা কোন ঠিক কিনা? এটা এই দরবারে দোয়ার বরকত, সৈয়দ বংশের মানুষের দোয়ার বরকত, কথা কোন ঠিক না বেটি? এ আমার ভাইয়েরা, বাবাজিরা রে, ও পশ্চিমবাগ দরবার শরীফের ভক্তবৃন্দ, আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন বাবাজিরা গো, আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহর ওলি শামসু তাবরিজি। ঘটনাটা হলো, যারা আজকে আল্লাহর ওলিদের বিরোধিতা করে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, মাজার জিয়ারত করা বেদাত, মাজারে যায়ও না, কবর জিয়ারত করিও না, মাজার জিয়ারত করিও না, এই ধরনের ফতোয়া দেয় কি দেয় না? যেই সকল যেই সকল সেলারাদের পাতার মৌলবীরা আজকে এই ধরনের ফতোয়া দিচ্ছে, তাদের বড় হুজুর, তাদের গুরু ঠাকুর একখানা কিতাব লেখছে, আল্লাহর ওলিদের পক্ষে অসংখ্য কিতাব লেখছে। এর মধ্যে একটি কিতাব যার নাম হলো বেদ মারফতিয়াতে খুদা। ওই কিতাবের মধ্যে স্পষ্টভাবে সুন্দরভাবে চমৎকার একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আল্লাহর ওলিরা নিজের অর্ডারে মুর্দা মানুষ জিন্দা করতে পারে। পারে কি পারে না? পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি পশ্চিম বাগের দরবারে আয়। কথা কোন ঠিক কিনা? রূপকাষ্টের নৌকা কানি, আমার নবীর নৌকা কানি, ওলি আল্লাহর নৌকা কানি নাই ডুবার ভয়। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ওলি আউলিয়ারে দরবারে আয়। ঠিক না বেটি? নবী না মানবে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়, ঠিক কিনা? নবী না মানে যারা এই জগতের শয়তান তারা এই দুনিয়ায়, ঠিক না বেটি? রোজ হাসরে পড়বে দরা, কবর হাসরে পড়বে দরা, এই বেলালি কয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি পশ্চিমবঙ্গের দরবারের নৌকায়। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কিতাবের মধ্যে সুন্দরভাবে চমৎকার একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর একজন ওলি ছিলেন যার নাম শামসুত তাবরিজি। তিনার অসংখ্য মুরিদ ছিলেন, ভক্তবৃন্দ আশিকিন জাকিরিন ছিলেন। এর মধ্যে একজন মুরিদ হলো যার নাম আল্লামা জালালউদ্দিন রুমি। তিনি কত বড় এলেমের আলেম ছিলেন গো। তিনি সত্তর উটের বোঝাইকৃত কিতাবি এলেমের আলেম। কত উট? সত্তর উটের বোঝাইকৃত কিতাবি এলেমের আলেম হইয়া তিনি মুরিদ হন লাগছে। আর দেড় বাতার মৌলবী কয় মাজারে যায়ও না, কথা কোন ঠিক কিনা? দেড় বাতার মৌলবী কয় আল্লাহর ওলি দরবারে যায়ও না, মাজার জিয়ারত করে হলো বেদাত, কথা কোন ঠিক কিনা? এ আমার আশিকের জাকিরের ভাই বাবাজিরা রে, আল্লামা জালালউদ্দিন রুমি সত্তর উটের বোঝাইকৃত কিতাবে এলেমের আলেম হইয়াও আল্লাহর ওলি শামসুত তাবরিজির কাছে বায়াত নিছে। আর আমরা কয় বাতার আলেম? দেড় বাতা, তিন বাতা হইলে তো অহংকারের শেষ নাই, কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহ চিনে না, ওলি আল্লাহ আবার কি, কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, ও আমার মুরব্বী বাবারাম, আল্লাহর ওলি শামসুত তাবরিজির মুরিদ যদি সত্তর উটের বোঝাইকৃত কিতাবে এলেম আলেম হইয়া তাকে রে, আল্লাহর ওলি শামসুত তাবরিজির এলেমের পাওয়ারটা কত? কথা কোন ঠিক কিনা? ছাত্র যেদের শিক্ষকের এলেম বেশি না কম? বেশি না হইলে পড়াইতে পারবো? পড়াইতে পারবো? হ্যাঁ, বুঝা লই দিব। আল্লাহর ওলি শামসুত তাবরিজি তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখা যায় গো রাস্তার কিনারায় একটা মুরব্বী বুড়া মানুষ মরা একটা গাভীর পাশে বৈশাখ কান্দে। জুড়ে কোন আল্লাহু আকবার। আপনাগো এলাকায় যদি গরু গাভী মারা যায় কি করে রাস্তার কিনারায় ফেলে দেওয়া হয়, ঠিক কিনা? এবার ফেলে দেওয়া হলো, ওই মুরব্বী লোকটা মরা গাভীর পাশে বৈশাখ কান্দে। জুড়ে কোন আল্লাহু আকবার। যেই ব্যক্তির গাভীটা মারা গেছে রে, ওই ব্যক্তি মরা গাভীটার পাশে বৈশা কান্দে। আল্লাহর ওলি শামসুত তাবরিজ রাস্তা দিয়ে হেঁটে যায়, দৃশ্যটা দেখে আস্তে করে সামনে দাঁড়াইলেন, গিয়ে দেখলেন মুরব্বী লোকটা মরা গাভীর পাশে বৈশা মাথা নিচের দিকে দিয়া কান্দে।
আল্লাহর ওলি শামসু তাবরিজি দেখা কয়, মুরব্বী লোক, ও মুরব্বী বাবা, এই মরা গাভীটার পাশে বইসা কেন কান্দেন? কোনো উত্তর নাই। দ্বিতীয়বার বললেন, মুরব্বী আব্বা, এই মরা গাভীর পাশে বইসা কেন কান্দেন? কোনো উত্তর নাই। তৃতীয়বার বললেন, মুরব্বী আব্বা গো, ও মুরব্বী বাবা গো, এই মরা গাভীটার পাশে বইসা কেন কান্দেন? এবার ওই লোকটা মাথা উত্তোলন করে, মুরব্বী লোকটা মাথা উপরের দিকে উত্তোলন কইরা তাকায়া দেখে রে, আল্লাহ সে পাগলের বেশে এক লোক ওনাকে প্রশ্ন করতেছে, দেখতে মনে হয় পাগল, দেখলে বোঝা যায় একটা পাগলা। এবার ওই মুরব্বী লোকটা ডাক দেয়া কয়, পাগলা রে, ও পাগলা, আমি কেন মরা গাভীর পাশে বৈশা কানতেছি? তুমি পাগলা রে বইলা আমার লাভ কি? আসলে কি পাগলারে চিনছে? এই পাগলা যে কোন পাগলা চিনছে? চিনে নাই। যে চারে চিনে সে তারে কিনে, আসলে তো চিনে নাই। না চিনে বলতেছে, পাগলা আমি কেন মরা গাভীর পাশে বৈশা কান্দি, তোমাকে বইলা লাভ কি? পাগলা একটা ডাক দিয়া কয়, মুরব্বী বাবা গো, ও মুরব্বী আব্বা, বইলা দেখো না লাভ হইতেও পারে। এই কথা বলছিনি? মুরব্বী লোকটা কয়, পাগলা আমি যে কান্দি সে তো অনেক কথা, তবে একটু শুনো, এই গাভীটা আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেছে মারা গেছে। কয়দিন? তিন দিন হয়ে গেছে রে। তিন দিনের মরা গাভীর পাশে বইসা আজকে আমি তিন দিন যাবত কান্দি। বলে কেন কান্দেন? এই গাভীটা যখন জীবিত ছিল দুধ নিতাম, বাজারে বিক্রি করতাম, সংসার আমার সুন্দরভাবে চলতো। আজকে তিন দিন হয়ে গাভীটা মারা গেছে, আমার সংসার চলাচল বড় কষ্ট হয়ে গেল। সেই দুঃখে সেই কষ্টে মরা গাভীর পাশে বইসা আমি কান্দি। আপনাদের যদি একটা পালিত একটা গাভী মারা যায়, গরু মারা যায়, মায়া লাগেনি? আওয়াজে বল মায়া লাগেনি? অনেকে কান্নাকাটি করে, বাপ মরলে এমন কান্দন কান্দে না, কথা কোন ঠিক কিনা? এটা একটা মহব্বত। বাড়ির যদি একটা কুকুরও মারা যায় একটু মায়া লাগে, ঠিক না বেঠিক? ওই মুরব্বী লোকটা তিন দিন কান্দে, আল্লাহর ওলি শামসুদ্দিন তাবরিজি ডাক দিয়া বলে, মুরব্বী বাবা গো, এই মুহূর্তে যদি গাভীটা তোমার জীবিত করে দেই খুশি হইবানি? আর একটু আসতে না, সুবহানাল্লাহ। এ মুরব্বী বাবা গো, এই মুহূর্তে যদি তোমার তিন দিনের মরা গাভীটা জীবিত কইরা দেই গো, তোমার কান্না বন্ধ হইব নি। আল্লাহর ওলিদের তো মায়া বেশি, দয়া বেশি। দেখবেন আল্লাহর ওলির দরবারে এসে কয় আমার তো ছেলে হয় না, আমার তো মেয়ে হয় না, হুজুর একটু দোয়া করে দেন না। কয় কি কয় না? আল্লাহর ওলিরা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আল্লাহর ওলিদের উসিলায় আমার আল্লাহ পাক দেখে দে। উসিলা হচ্ছে আল্লাহর ওলিরা, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি দরবার যখন আসে তখন বলে যা যাও হইব, তোমার ছেলে হইব, মেয়ে হইব। আল্লাহর ওলিদের জবান আল্লাহ পাকের কুদরতি জবান, কথা কোন ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে এসেছে ওয়া ইন সালানি লাউতিয়ান্না, আল্লাহর প্রকৃত বান্দা যারা, আল্লাহর প্রকৃত খাঁটি ওলি যারা আল্লাহর দরবারে সওয়াল করতে দেরি হয়, আমার আল্লাহ পাক মঞ্জুর করতে দেরি করে না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলির শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। হযরত সুরে বেলালী সাহেব।
ওই আমি নিশীতে জাগিয়া রে দয়াল, নিশীতে জাগিয়া পাগল হইলাম গো সিদ্দিক শাহ, দিওয়ানা হইলাম মুজাক্কর শাহ বাজান তোমার লাগিয়া গো। ও মুর্শিদ চাও না ফিরিয়া, কথা কোন ঠিক কিনা? ও মুর্শিদ তুমি হইলে গোট বৃক্ষ, আমি লতা হইয়া রে দয়াল, আমি লতা হইয়া পাতাহি পাতাহি গুইরা দেখতাম গো দেখসাং, পাতাহি পাতাহি গুইরা দেখতাম কইতা কলো কাইয়া গো। ও ও ও গো বাজান চাও না ফিরিয়া, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে মুরব্বী বাবা গো, ও মুরব্বী আব্বা, এই মুহূর্তে যদি গাভীটা জিন্দা হয় কান্না তামাই বাহিনী, মুস্কি একটা হাসি মারে কয় পাগলা রে, টিটকারি মস্কারি করার বুঝি আর জায়গা পাইছো না। দেখছেন নি কারবারটা? আজকে তিন দিন হয়েছে গাভী মরছে, তুমি কইটা জীবিত হয়ে যাবে, এটা কথা হইল? পাগলামি এখানে নাই, টিটকারি মুস্কারি এখানে নাই, আমি দুঃখে কষ্টে কাঁদতেছি, আমার কাছ থেকে তুমি যাও, যেই রাস্তায় আসছিলে এই রাস্তায় যাও। পাগলা কো না যাওয়া যেত না, একটা প্রেমের খেলা হয়ে যাবে। জোরে কর না সুবহানাল্লাহ। একটা প্রেমের কাজ কারবার হয়ে যাবে রে।
কি হবে? এই মুরব্বী আব্বা, তাহলে এই মুহূর্তে তোমার দুইটা চর্মচক্ষু বন্ধ করো। আল্লাহ। যেই মাত্র দুইটা চক্ষু বন্ধ করছে রে বাবা, আল্লাহর ওলি শামসু তাবরিজি ডাক দিয়া বলে, মুরব্বীর তিন দিনের মরা গাবি রে, এই মুহূর্তে আমি শামসু তাবরিজি পাগলায় অর্ডার করলাম, এই মুহূর্তে তিন দিনের মরা গাবি তুমি জিন্দা হইয়া যাও। এই কথা বলতে দেরি হয়েছে রে, এই কথা বলতে না বলতেই মুরব্বীর তিন দিনের মরা গাবিটা জীবিত হইয়া আম্বা বইলা দাঁড়াইয়া গেছে। ওই পাগলা ওই মুরব্বী লোকটা চোখ খুলে দেখে তারা তিন দিনের মরা গাবি জিন্দা। সঙ্গে সঙ্গে কদমে পড়ে গেছে। যেরকম আল্লাহ, সঙ্গে সঙ্গে কদমে পড়ে গেছে। আর কোন দন চাই না মুর্শিদ যাইতে তোমার, জোরে কন্যা যাইতে তোমার। কদমে পড়ে গেছে, কদমে পড়ে গেছে, কখন কদম সারে না। কেউ মুরব্বী কি হয়েছে? কন্যা পাগলা রে, আমি তো আসলে আপনাকে চিনতে পারি নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। এ পাগলা রে, আমি আপনাকে চিনতে পারি নাই, ভুল করেছি, বেয়াদবি করেছি, ক্ষমা করেন, আমাকে ক্ষমা করেন, আমার ভুলের ক্ষমা, আমার ভুলের ক্ষমা আপনার কাছে চাই, এই মুহূর্তে আমাকে ক্ষমা করেন। এবার পাগলায় ডাক দিয়া বলে, মুরব্বী আব্বা গো, এই মুহূর্তে আপনাকে ক্ষমা করে দিলাম, আমার কদম সারেন। পাগলা একটা মুরব্বী লোকটা একটা ডাক দিয়া বলে, পাগলা রে, যেই পাগলা তিন দিনের মরা গাবি জিন্দা করতে পারে, এই মুহূর্তে আমার বিশ্বাস হয়েছে ওই পাগলা হাজার বছরের আগের মরা মানুষও জিন্দা করতে পারবে। এবার আপনারাই বলুন পারে কি পারে না? আওয়াজ করে বলুন পারে কি পারে না? এই কথা বইলা পায়ের মধ্যে কদমের মধ্যে ধরে বইসা রইছে। আল্লাহর ওলি শামসুদ্দিন ডাক দিয়ে বলে, মুরব্বী বাবা গো, ও মুরব্বী আব্বা গো, আমার কদম ছাড়া আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, তোমার গাবি তো জীবিত করে দিছি। এবার ওই মুরব্বী লোকটাই কি কয় জানেননি? এবার ওই মুরব্বী লোকটাই কয়, পাগলা রে, কদম ধরছি কিয়ামত হইলেও ছাড়তাম না। এটা আবার কয়টার খবর? না ধরছি তো ছাড়তামই না, এতদিন চিনছি না, কিছুক্ষণ পূর্বে চিনি নাই, এখন চিনছি। আল্লাহু আকবার। তাইলে কি করতাম? কদম ছাড়েন না, আমাকে যেতে দেন। না না, কিয়ামত হয়ে গেলে দিনে যদি ডাক মারে তো ছাড়তাম না। আল্লাহু আকবার। কেন ছাড়বা না, কেন ছাড়বা না? পাগলা রে, পাগলা রে, পাগলা রে, আমি ছাড়বো না এই জন্যই আপনার কাছে আমি কিছু একটা পাইছি।
মরা গাভী জীবিত করছে, পাইছে নি? আওয়াজ বলো, পাইছে নি? পাইছে রে। এখন কি কয়? কয় পাগলারে কদম ছাড়বো না। বলে কেন না? যে এই পাগলা মরা গাভী জীবিত করতে পারে, ওই পাগলা মরা মানুষও জিন্দা করতে পারে। বলে তোমার আসল কথাকে কইলা বলো। এ পাগলা রে, কদম ছাড়বো না ততক্ষণ পর্যন্ত আমার একটা শর্ত আছে। একটু জিকির দেন, আল্লাহ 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 আল্লাহ, জোরে
আল্লাহ আল্লাহ আল্লাহ
মুর্শিদ আমার আল্লাহ রোলিং কোন সন্দেহ নাই আয়ো গো, আমি সিদ্দিক সারা নামে বড় শান্তি পায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মুর্শিদ আমার আল্লাহ রোলিং কোন।